এবার আপনাদের একটা গাছ দেখাবো যেটা একটা সময় প্রচুর পরিমাণে দেখা গেল, এখন ততটা দেখা যায় না। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কোচবিহার জেলার একটি প্রত্যন্ত গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। সাধারণত আমি আপনাদের দেখিয়ে থাকি বিভিন্ন ঐতিহাসিক স্থান কিংবা কোনো ঘুরতে যাওয়ার জায়গা, তবে আজকের ভিডিওতে তেমন কিছুই থাকছে না। আজকের ভিডিওতে আমি তুলে ধরব ইচ্ছে শক্তি থাকলে কত অল্প জায়গায়ও কত কিছু করা যায়। বন্ধুরা, আজকে আমি দেখাবো এই ছোট্ট একটা পুকুর ও তার চারপাশের পাড়ে কত ধরনের সবজি চাষ। প্রথমে ঢুকেই চোখে পড়বে এই লাউ গাছ, তার দুপাশে সারি সারি সুপারি গাছ এবং লেবু বাগান। এই যে একটা লাউ হয়ে আছে। এই হচ্ছে সিম গাছ, সিম গাছের ফুল। সোজা চলে গিয়ে এই এখানে একটা কুল গাছ, বাঁদিকে লেবু বাগান। এই বন্ধুরা, এই গাছটা তো অবশ্যই চেনেন সকলে, আমরা এটাকে বক ফুল বলে চিনি। অনেকটা সাদা ধরনের হয় ফুলটা, যেটা দিয়ে সুস্বাদু বড়া তৈরি হয়। সারি সারি লেবুর গাছ।
এই যে সামনেই দেখতে পাচ্ছি একটা পেয়ারা গাছ, পেয়ারা হয়নি এখনো যদিও। বন্ধুরা, এবার আপনাদের একটা গাছ দেখাবো যেটা একটা সময় প্রচুর পরিমাণে দেখা গেল, এখন ততটা দেখা যায় না। আশা করি অনেকেই চিনবেন। আমরা একে বলে থাকি অরহর ডাল। এই যে হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল হয়, তারপরে এই যে বীজ, এই বীজটা এর ভেতরে হচ্ছে দানাটা হচ্ছে ডাল হিসেবে ব্যবহার করা হয়। একটা সময় এদিকে প্রচুর এর চাষ দেখা গেলেও এখন বিশেষ দেখা যায় না। এই লঙ্কা গাছ, লঙ্কা গাছে বেশ লঙ্কা হয়েছে। এই যেখানে ছোট একটা লাউয়ের কুড়ি বেরিয়েছে। আসলে এই এই জাঙিটাতে লাউ এবং সিম দুটোই আছে। এই সিমও বেরিয়েছে ছোট ছোট, এই লাউয়ের একটা ফুল হয়ে আছে। আর এখানে তো দেখতেই পেলেন বড় একটা লাউ। বন্ধুরা, ওপর দিকে যেমনটা দেখালাম লাউ গাছ, সিম গাছ, সেই সঙ্গে এই পাড়ের মধ্যেও আছে এক ধরনের দেখুন ডাল। এই ডালগুলো আমাদের এখানে একে খেসারি বলি আমরা, খেসারি ডাল। লাউ সিম যেমন আছে সেই সঙ্গে আছে এই গাছগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো।